চলে এসেছি আমরা এখন ঘুটিয়ারী শরীফ মাজারে। মাজারের ভিতরে আমরা ঢুকবো। আমার সঙ্গে আছে আমার পটল ভাই, টগর জামাই আছে। দেখবো আমরা মাজারের ভিতর দেখবো, চারিদিক ঘুরবো। চলুন দেখা যাক। আর এই দিকটা আছে পুকুর, এখানে একটা আশ্চর্য জিনিস আছে, দেখাবো আপনাদের। আমরা চলে এসেছি এখন 24 পরগনা জেলার ঘুটিয়া শরীফ মাজার শরীফ দেখার জন্য। চলুন দেখি এই ঘুটিয়ার শরীফ মাজার, জাগ্রত একটা মাজার। চলুন ভিতরে গিয়ে দেখি কি কি আছে এই মাজার শরীফে।
ঘুটিয়ারী শরীফ স্টেশন থেকে ঘুটিয়ারী শরীফ মাজার যেতে মাত্র 1 মিনিট সময় লাগে। আর এইখান দিয়ে স্টেশন থেকে নেমেই দেখুন দুই সাইডে কত সুন্দর সুন্দর দোকান, আর মধ্যে দিয়ে সরু একটা রাস্তা, রাস্তা মানে ভালোটাই ভালো রাস্তা, পাথরের সব ইট ফেলা আছে, খুব সুন্দর রাস্তাটা। দুই সাইডে বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে, মাজারের আসবাবপত্র, জামা কাপড়, মিষ্টি খাবার, বহু ধরনের দোকান এখানে আছে। মাজারে ঢোকার আগে খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এই সেই ঘুটিয়ারি শরীফের পবিত্র মক্কা পুকুর, খুব খুব জাগ্রত একটা জায়গা এই ঘুটিয়া শরীফের এই পুকুর। এই পুকুরের পানিতে বহু মানুষ আসেন তার মনের আশা নিয়ে। গোলাপ ফুল এই পুকুরে ছেড়ে দেন এবং এই গোলাপ ফুল পুনরায় যার হাতে ফিরে আসে সে খুব ভাগ্যবান, তার মনের সকল আশা পূরণ হয় এই পুকুরে। এই পুকুরের পানি খুব পবিত্র পানি। এই মক্কা পুকুরের খুব পবিত্র পানি, এটা অনেকে পানি পান করেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই মোবারক গাজীর কাছে অনেকে মানত করতেন, যাদের বাচ্চা হতো না, কোনো সন্তান হতো না, তারা এই মোবারক গাজী দরবারে অর্থাৎ ঘুটিয়ারী শরীফ এসে তারা প্রার্থনা করতেন। যাদের বাচ্চা হতো তারা এই পুকুরের পানিতে বাচ্চাকে হাঁড়িতে হাঁড়িতে রেখে ভাসিয়ে দিতেন, আবার পুনরায় মায়ের কাছে সেই বাচ্চা ঘুরে যেত। খুব আশ্চর্য একটা পুকুর, আপনারা আসবেন দেখবেন, খুব সুন্দর একটা জায়গা, আশ্চর্যজনক একটা পুকুর।
হাই গাইস, আমি এখন যে জায়গাটায় বর্তমান আছি এটা 24 পরগনা জেলার ঘুটিয়ারী শরীফ। এই ঘুটিয়ারী শরীফের সবথেকে বড় যে জাগ্রত একটা জায়গা সেটা হচ্ছে পুকুর। এই পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুরটা অনেক পুরনো একটা পুকুর। আমি এর আগে এসেছিলাম এখানে, অনেক ছোটোতে এসেছিলাম। তো এখানে গোলাপ ফুল, আপনার যদি কোনো মনের আশা আপনি পূরণ করতে চান তাহলে গোলাপ ফুল ছেড়ে দিলে সেই গোলাপ ফুলটা আপনার হাতে চলে আসবে। তাহলে ভাববেন আপনি আপনার মনের আশা পূরণ হলো। ম্যাক্সিমাম লোকেরই হয় এটা, অনেকের আসে, অনেকের আবার আসেও না। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর লোকের সমাগম হয় প্রতিদিন। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম হয় পুকুরে। খুব জাগ্রত একটা জায়গা, সকলেরই মনের আশা, ম্যাক্সিমাম মানুষের মনের আশা পূরণ হয় এখানটা। দেখছেন সেই পুকুর। আর এই মানুষজন, প্রত্যেকটা মানুষ দেখুন আসছে, পুকুরে নামছে, পুকুরে নেমে মনের আশা পূরণ করার জন্য প্রার্থনা করছেন।
আর এই পরিষ্কার পানিটা দেখছেন, এখানে উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গাজী বাবার মাজারের ভিতরে আমরা প্রবেশ করব। ওখানে গিয়ে আমরা প্রার্থনা করব। এখানে আমি উজু করে নিলাম এই পানিতে, পরিষ্কার স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন। এখানে সবাই উজু করে গাজী বাবার মাজারের ভিতর ঢোকেন। আমরা উজু করে নিলাম, উজু করে মাজারের ভিতর প্রবেশ করব। দেখছেন কত সুন্দর একটা স্বচ্ছ পরিষ্কার পানি। এবার আমরা গাজী সাহেবের মাজারের ভিতর প্রবেশ করছি। খুব জাগ্রত একটা জায়গা এই মুবারক গাজী সাহেবের মাজার। মুবারক গাজী সাহেব দীর্ঘদিন সুন্দরবনের গভীর জঙ্গলে উপাসনা করেছেন। তারপরে উনি ঘুটিয়ারী শরীফে থাকতেন এবং বহু মানুষের অলৌকিক শক্তি দেখাতেন। এই শ্রাবণ মাসে বিরাট এক মেলা বসে এই পাথরচাপুড়ি ঘুটিয়া শরীফে। খুব জাগ্রত একটা জায়গা। দেখছেন মাজারের উপর চাদর চাপানো হচ্ছে, বহু দূর দূর থেকে মানুষ আসেন এখানে। আর এই মোবারক গাজী সাহেবের সঙ্গে একজোড়া বাঘ থাকতো।
গাজী সাহেব মৃত্যুর পরেও এই বাঘ দুটো প্রত্যেক দিন আসতো এই মাজার শরীফে। মোবারক গাজী সাহেবের দুই ছেলে, দুঃখী গাজী ও মেহের গাজী। বন্ধুরা, দেখলেন ঘুটিয়ারি শরীফের সেই জাগ্রত একটা মাজার, মোবারক গাজী সাহেবের মাজার, ঘুটিয়ারী শরীফ। বন্ধু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবেন আপনারা বেড়াতে, খুব সুন্দর একটা জায়গা, জাগ্রত একটা জায়গা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এই আশা রাখছি। সকলে ভালো থাকবেন।